এরকম মানে এখন আবহাওয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি হয়ে যায় তো মরতে মরতে হলো লেগে ঠেকান দিবে একবার বরাবাজার থানার যাতে বটে।
বরাবর থানাতে হাকু বটে।
হ্যাঁ,
মানে আপনি তাহলে ওইটা রাঁচ পাইছেন কি?
আজ মানে ওটা সলগিছে এখন, নিবে না এখন, ওটা সলগিছে এখন।
ভালো গেছে না? নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল উত্তম, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমরা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আবার সেই এক ডিস্ট্রিক্ট চম্পিয়ন বরাবাজারের পাই গেছি ওনাকেই। তো ওনার সাক্ষাৎকার করবো আজ, তুলে ধরবো চিরুডি আসরে। এই আসর কিন্তু ইনি পৌঁছে গেছেন। তো এই আসরে কিরকম ইনি মানে কি ভূমিকায় আছে আজকে এবং ইনার কাড়ার কিরকম এখন প্রস্তুতি এবং এদের মানে যেরকম এখন চলছে মার্কেটে কিরকম কি আছে না আছে, চলুন ওনার কাছে দু চার কথা আমরা শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ,
তো বলছিলাম আপনার নাম পরিচয়টা একবার দর্শককে সর্বপ্রথম বলুন।
আমার নাম হচ্ছে রমন সিং সর্দার, গ্রাম ধারগ্রাম, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম হুম। তো বলছিলাম এই যে এখন আপনারটা বলুন কেমন আছে তাই যন্ত্রটা?
আমারটা ভালোই আছে।
তো কোনো দিকে এখন লড়াবেন কি নাই?
লড়াবার তো মানে দেখি মানে যেরকম মানে এখন আবহাওয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি হয়ে যায় তো মরতে মরতে হলো লেগে ঠেকান দিবে একবার বরাবাজার থানার যাতে বটে।
বরাবর থানাতে হাকু বটে।
হ্যাঁ,
মানে আপনি তাহলে ওইটা রাঁচ পাইছেন কি?
আজ মানে ওটা সলগিছে এখন, নিবে না এখন, ওটা সলগিছে এখন।
ভালো গেছে না? তা আপনার কি ওইটা মতামত, আপনার কি রকম লাগছে যে এটা মানে বরাবাজারের সঙ্গে লিয়াটা ঠিক না বেঠিক বলছে?
না দেখো, ওর দম আছে তবে না নিয়েছে।
হ্যাঁ সেটা তো ঠিক আছে। তো এবার আপনাদেরটা কিছু দেখাবে কেন?
হুম,
ওই চুলা সালে আগুন ধ্যান দিবে।
না অন্য আরো আছে না।
হ্যাঁ অন্য তো আছে, তো আপনি তো ওই যে থানার মধ্যে বলি পড়ছেন না।
না না অন্য কারাও আছে না। ইয়ার ধরো এই এখন যেতেও পারে নাই পারে, চলতে চলতে কোনো সময় মরতেও পারে।
হ্যাঁ অন্য, হ্যাঁ আপনার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারও অন্য আছে, ও তৈরি হচ্ছে আরো, ওগুলাই নিয়ে যাবো।
ওইলা নিয়ে যাবেন কি?
হ্যাঁ, না
তো মানে ছাড়বেন নাকি? আর ছাড়াছাড়ি হবে না, একবার জবাব উহাকে দেওয়া হবে।
তাড়াতাড়ি হবে না। আমাদের দেখো বরাবাজার থানা আরো আমাদের রসিক আছে না, সবগুলা আরো দিচ্ছে।
হ্যাঁ আরো আছে। হ্যাঁ না আপনারা চ্যাম্পিয়ন রসিক, আপনাদের চ্যাম্পিয়ন যেহেতু এখন সবাই এক নামে চিনে আপনাদেরকে, সেই হিসাবে আপনারা বক্তব্য কি বলি, আপনাদের মতামত?
ওই জন্যই বলি দেখি কিরকম মানে যেমন মানে আরো বাদ বাকিলে তো আমাদের দিয়েছে বরাবাজার থানার যে আমাদের আরো রসিকগুলো আছে, ওরা তো দিয়েছে যে কই যে জানাক আর কোথায় লড়াইটা করছে।
হুম হুম হুম।
লড়াইটা তো যেটা বলেছে যে ওয়ার মাঠে হলে ভালো হবে।
হ্যাঁ উনি যেহেতু করছে।
হুম,
তো বলছিলাম আজকে তো চিরুটিতে আপনি উপস্থিত হয়ে গেছেন, তো এখানে আজ মেলা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, আজ এখানে মেলা আছে, এই দাদার দিকে আছি আমি আজকে।
আর দাদার দিকে আছেন কি?
হুম,
তো কিরকম আশা কি বলছি মেলাটা কিরকম হতে পারে আজ?
আশা করছি তো মেলা ভালোই হবে।
মেলা ভালোই হবে, কোনো অসুবিধা হবে নাকি?
হুম, না না,
আর লড়াই হয় বলতে যাবে না ওই ফুসুক ফাসুকে চলে যাবে?
এগুলা দেখো পশু জিনিসের লড়াই তো, এগুলাই বলা যাবে না।
হুম
মানে অত মানে মন বাড়ি আমার তো এরকম নাই কোনোদিন নাই বলি আমি, অতদিন পুরুলিয়া জেলায় রাজ করেছিলি তাও নাই বলে।
হ্যাঁ সেটা ঠিক আছে। হুম হুম।
ইয়ার পর দেখো ওয়ার ব্যাপার, ও লাগলে লড়াই হবে, আর যদি না লাগে তাহলে লড়াই নাই হবে।
তাহলে লড়াই নাই হবে কি?
হ্যাঁ,
লাগলে কিন্তু হবে, সব দর্শকও দেখতেও পাবে।
লাগলে পুরো আড্ডা আড্ডি লড়াই হবে। হ্যাঁ,
তো আপনাদের তাহলে সিরিয়ালটা কখন আছে, কোন নম্বর আপনি তাহলে ছাড়বেন?
আমি 3 নম্বরে।
মানে গাঁয়ের তরফ থেকে কি বাইরের তরফ থেকে?
না, আমি কমিটির দিলে।
কমিটির দিক থেকে। তো এটা প্রাইস কত আছে?
10,000 আছে প্রাইস এটা।
10,000 আছে কি? তা আপনারা চান্সটা কখন আছে তাহলে?
আমাদের প্রথম চান্স আছে।
প্রথম চান্স আছে কি?
আমাদের ছোট গাড়া বটে, লোকের মতন বলে দিব যে এত আড়িব অত আড়িব।
প্রথম চান্স আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর তারপর দেখবে রাত।
ফররায়, সেটা তো ঠিক।
হ্যাঁ, ওইটা নাই হবে, যেমন মানে যেমন সাইজ সেরকম হিসাবে ঠিকই আছে,
তা আপনাদেরটা এখন কিরকম তৈরি আছে?
মোটামুটি আছে এরকম। এখন তো বুঝতে পারছো, এখন মানে সিজনের বাইরে এটা আছে।
সিজনের বাইরে আছে।
তারপর কদিন আগে তো জলে মনে পারে যে খোলা মুশকিল, কাড়া খোলা তো দূরের দাগ, কিন্তু ঘর থেকে বাইরে মুশকিল।
একদম মাত্র তো বিরাট ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
তাহলে এখন আপনারা মানে কিরকম চাইছেন যে আর তো আপনাদের আশা ছিল লড়াবা, সেটা তো আর হইলো নাই।
নাই হইলে তো ওটা তো আশা যেটা বুড়ার আশা করেছিলি যে দেখাবো, তো ওটা তো আর হইলো নাই।
আর বয়সটা হয়ে গেল কি?
হ্যাঁ, বয়সটা তো ঢের বয়স হয়ে গেল না,
তোমার কাকা হয়তো বলে চলতে চলতে ওখানে ভুট করে মরে যাবে।
বাস্তব চলতে চলতে কোনো সময় ফুটাই যেতে পারে।
হ্যাঁ, তাও শেষটা একবার দেখাবার ইচ্ছা ছিল, তো হইলো নাই।
হ্যাঁ, হইলো না এটা, না মানে মনের আশা মনে রয়ে গেল, হইলো না আর।
মনের আশা পূর্ণতার করতে লাগলো, মনে হয়ে গেল, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ,
তো বলছিলাম এই যে এই আসরে মোটামুটি কতগুলো কাড়া আছে আপনার কি জানা আছে?
তিনটা আছে এখানে, চার
চারটে।
চারটে আছে, দুটো দুটো মানে দুবার আছে।
মানে একটাই দু চান্স আছে, 2 নম্বরে দু চান্স আছে টোটাল, মানে কমিটির
হ্যাঁ, টোটাল মানে তিনটা কাড়া কি?
তিনটা আর একবার একটা ছোট আছে, ছোট বাচ্চা।
তিনটাই কাড়া আছে, আর একটা ছোট আছে, দু দাঁতের আছে।
তো তিনটাই মানে মোটামুটি লাগনি কাড়ার সঙ্গে তো জোড়া নিয়েছেন আপনারা,
চারটা।
হ্যাঁ, সব লাগনি কাড়ার সঙ্গে জোড়া লিয়া বটে অবশ্য ওগুলা।
তাহলে মোটামুটি লড়াই হবে কি?
হ্যাঁ, নতুন নতুন কাড়ার সঙ্গে জোড়া লিয়ে আছে।
ঠিক ঠিক। নতুন নতুন কাড়ার সঙ্গে কি
হুম হুম, নতুন নতুন লাগনি হালি।
লাগনি হলে সকলেই লাগনি ওটা আশা করি।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেনই, আর আমি ভিডিওটা লম্বা করবো না, ছোট্টখাটো আমি তুলে ধরবো। এরপর চলুন যাই এনাদের কমিটি কাড়া আছে সেটা আমি আপনাদের এই স্ক্রিনের পর্দায় তুলে ধরছি। দেখুন এখন কিরকম মৌসুমে আছে। আর ভিডিওটা আমি যে লম্বা করছি না বলি।
মহিমাকে জানে ছলনাকে বুঝে তুমি মাগো দশ ভুজা ও মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা।